হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এসএসসির সিলেবাস থেকে এডমিশনে কত পার্সেন্ট আসে এবং এখন কি এসএসসি এর পাশাপাশি এডমিশন পড়বো কিনা, এমন দুইটা প্রশ্ন তোমরা আমাদেরকে প্রায় করে থাকো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই দুইটা কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি। তো চলো প্রথম প্রশ্নটাতে আমরা ফিরে যাই যে এসএসসি এর সিলেবাস থেকে এডমিশনে কত পার্সেন্ট আসে। তো দেখো আমার এখানে পুরো একটা অ্যানালাইসিস করা আছে এবং এই অ্যানালাইসিসটা করা হচ্ছে এসএসসি এর তেইশ যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা হয়েছে সেখান থেকে অ্যানালাইসিস করে আমি এগুলো করছি। তো দেখো এখানে কি দেওয়া আছে যে বাংলা, বাংলায় হচ্ছে কয়টা এমসিকিউ ছিল এসএসসির সিলেবাস থেকে, অর্থাৎ তুমি এসএসসি এর যে সিলেবাস সেই সিলেবাস অনুযায়ী যদি ভালো করে পড়াশোনা করো তাহলে ঢাকা ইউনিভার্সিটির এডমিশনে আসা যে পনেরোটা প্রশ্ন এমসিকিউ, এখান থেকে তুমি আটটা এমসিকিউ কমন পেয়ে যাচ্ছ। মানে ওই সিলেবাস অনুযায়ী আটটা প্রশ্ন তুমি এখানে পাচ্ছ, বাকি থাকে সাতটা। বাকি সাতটা তুমি কখন পড়বা? এসএসসি এর পরে। এবার আসো রিটেন। রিটেনে বিশ নাম্বার থাকে বাংলাতে এবং সেই বাংলাতেও বিশের মধ্যে পাঁচ নাম্বার এসএসসির সিলেবাস থেকে কিন্তু আসছে। তারপরে দেখি ভয়ের সাবজেক্ট ইংরেজি। ইংরেজি পনেরো নাম্বার এমসিকিউর মধ্যে ছয়টাই ছিল এসএসসির সিলেবাস থেকে এবং আরও দুই তিনটা তুমি ওই সিলেবাস ভালো করে কমপ্লিট করলে এভাবেই কমন পেয়ে যাবা। তারপরে রিটেন, রিটেনে বিশ মার্কের মধ্যে পনেরো নাম্বারই ছিল এসএসসির সিলেবাস থেকে। আর আমাদের সবার প্রিয় সাবজেক্ট সাধারণ জ্ঞান, সেখানে কিন্তু তিরিশের মধ্যে তেরোটা এসএসসির যে বইগুলো আছে বা সিলেবাস সেগুলো পড়লেই তুমি কমন পেতে পারবে। তাহলে এবার আশা করি বুঝতে পারতেছো যে এসএসসির সিলেবাস এডমিশনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমি এখানে একটা নাম্বার দিছি যেটা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, অর্থাৎ তুমি যদি এসএসসির সিলেবাস খুব ভালো করে পড়ো তাহলে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট তুমি এসএসসি থেকে এডমিশনে কমন পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে এখন থেকে এসএসসি সিলেবাসটা ভালো করে পড়ো, তাহলে এডমিশনে তুমি অনেক এগিয়ে যাবে, ঠিক আছে? এবার চলো দেখা যাক বাংলা, ইংরেজি সেগুলো তো আমরা এসএসসি থেকেই পড়ে আসি, তাই না? কিন্তু সাধারণ জ্ঞান কিন্তু আমরা সেইভাবে পড়ি না। তাহলে সাধারণ জ্ঞান কিভাবে পড়বো চলো একটু দেখে আসি। তোমরা যারা এসএসসিতে পরিণতি, ইতিহাস, অর্থনীতি, ভূগোল, সমাজবিজ্ঞান এই ধরনের সাবজেক্ট থাকে, তোমরা কিন্তু এখান থেকেই অনেক কিছু কমন পেয়ে যাবা এডমিশনে। এখন ভাইয়া কিভাবে? এই যে দেখতে পাচ্ছ, যেমন দেখো আগের বছর যে তেরোটা প্রশ্ন আসছিল সেগুলো কোন কোন জায়গা থেকে আসে। প্রথম প্রশ্নটা দেখো, ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন। এই ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন থেকে উনিশশো সাতচল্লিশ, এটা কিন্তু তোমার পৌরনীতি বই এবং ইতিহাস বই দুইটা বইতেই এই টপিকটা দেওয়া আছে এবং এই টপিকটা পড়লে তোমার এডমিশনে এটার পড়া লাগবে না, হয়তো একটু এক্সট্রা তথ্য জানা লাগতে পারে, বাট এই টপিকটা তুমি অনেক এগিয়ে থাকবে। পাশাপাশি তোমার পাকিস্তান শাসন ও মুক্তিযুদ্ধ, এটা কিন্তু তোমাদের পৌরনীতি, ইতিহাস আর ইসলামের ইতিহাস অন্যান্য বইগুলোতেও থাকে। সো এখন থেকে যদি তুমি এই টপিকটা ভালো করে পড়ে রাখো তাহলে কিন্তু এটা তোমার এডমিশনে খুব বেশি প্যারা নিতে হবে না।
তারপর দেখো সংবিধান ও সরকার ব্যবস্থা, এটাও তোমার পরিণতি দ্বিতীয় পত্রে আছে। তার মানে এই টপিকটা যদি তুমি এখন থেকেই ভালো করে পড়ে রাখো, এটাও কিন্তু তোমার পরবর্তীতে আর ভালো করে বা বেশি প্যারা নিতে হবে না। কারণ এই যে ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন, পাকিস্তান শাসন ও মুক্তিযুদ্ধ, সংবিধান ও সরকার ব্যবস্থা, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি এই তিনটা টপিক থেকেই তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চার থেকে পাঁচটা প্রশ্ন কমন পাবা। তাহলে তুমি যদি এখন থেকে এই টপিকগুলো ভালো করে পড়ো, তাহলে এডমিশনে কিন্তু তোমার এগুলো সময় নষ্ট করে বেশি পড়তে হবে না। চার নম্বর দেখো জাতিসংঘ অন্যান্য সংস্থা। ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষার প্রশ্ন হবে আর সেখানে জাতিসংঘ অন্যান্য সংস্থা থেকে প্রশ্ন হবে না, এটা কোনোভাবেই চিন্তা করা যায় না। তাহলে তুমি যদি এখন থেকেই পরিণতি, ইতিহাস এই সকল থেকে এই সকল বই থেকে এই টপিকটা পড়ে রাখো, তাহলে কিন্তু এখান থেকে তুমি দুই থেকে তিনবার কমন পাবা। তারপর দেখো পরিণতি ইতিহাস, যাদের এই বইগুলো আছে এখান থেকে ডিরেক্ট প্রশ্ন হয়, শুধু ঢাবি না, রাবি, জাবি, চবি, গুচ্ছ সব জায়গায় কিন্তু এই দুইটা বই থেকে অনেক বেশি প্রশ্ন আসে। এবং গত বছর কিন্তু মৌলিক জিকে থেকে প্রায় এগারোটার বেশি প্রশ্ন আসছিল ঢাকা ইউনিভার্সিটিতে। তারপর দেখো শেখ মুজিবুর রহমান, অর্থাৎ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই টপিকটাও তোমাদের হচ্ছে পরিণতিতে অনেকাংশে আছে এবং এই যে রাজনৈতিক ব্যক্তিত্ব ওই অধ্যায়ে কিন্তু আছে। সো এটা এখান থেকে পড়া রাখলে এখান থেকে তুমি এক দুই মার্ক কমন পেতে পারো। দেখো সাত নাম্বার ভূগোল ও পরিবেশ, এখান থেকে তোমার ভূগোল এবং পরিবেশ দুইটা থেকে কিন্তু প্রশ্ন হয়। সো এখান থেকে তুমি দুই মার্ক কমন পেতে হলে এখন থেকে তোমার যে ভূগোল বইটা সেটা একটু ভালো করে পড়ে ফেলবা। আট নাম্বার ক্ষুদ্র নিগোষ্ঠী, ঢাকা ইউনিভার্সিটি ক্ষুদ্র নিগোষ্ঠী প্রায় প্রতি বছর এক থেকে দুইটা প্রশ্ন থাকে। তার মানে তুমি যদি এখন থেকেই ক্ষুদ্র নিগোষ্ঠী পড়ে রাখো সমাজবিজ্ঞানের দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, তাহলে কিন্তু তোমার এখন থেকে অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবা এবং এই অধ্যায়টা নিয়ে আর পরের প্যারা খেতে হবে না। তারপরে দেখো নয় নাম্বার বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন হয়। সো বাংলাদেশের অর্থনীতি তোমাদের যাদের অর্থনীতি আছে এখন থেকে ভালো করে পড়ে রাখো। দেখো বাংলাদেশের খনিজ সম্পদ, এটাও যাদের অর্থনীতি আছে সেখানেই পেয়ে যাবা এবং বিশেষ করে ভূগোলেও কিন্তু এই অধ্যায়টা খুব ভালোভাবে দেওয়া আছে। পাশাপাশি বাংলাদেশের ভূপ্রকৃতি, ভূগোলে এটা তুমি খুব সুন্দর করে পেয়ে যাবে, যেমন হচ্ছে বিভিন্ন পাহাড়, নদ, নদী এবং হচ্ছে বাংলাদেশের যে দর্শনীয় স্থান, এগুলো কিন্তু তুমি এখান থেকে পড়লেই, ওই ভূগোল থেকে পড়লেই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর দেখো বিভিন্ন যুদ্ধ, এটা তোমার ইতিহাস দ্বিতীয় পত্রে কিন্তু পুরোটাই বিভিন্ন যুদ্ধ নিয়ে। সো ইতিহাস দ্বিতীয় পত্র পড়লেই তুমি এখান থেকে এক দুই মার্ক কমন পেয়ে যাবা। পাশাপাশি দেখো প্রাচীন সভ্যতা, এটাও তুমি ইতিহাস থেকে পেয়ে যাবা। তারপর তথ্য প্রযুক্তি, যাদের এখন আইসিটি বইটা আছে ওইখান থেকে যদি পড়ো, পাশাপাশি এক্সট্রা যে ইনফরমেশনগুলো সেগুলো আমরা এডমিশনের পর এডমিশনের আগে আগে পড়িয়ে দিব। তারপর পনেরো নাম্বার যোগাযোগ অবকাঠামো, এটাও তোমার ভূগোল দ্বিতীয় পত্রে আছে, যোগাযোগ অবকাঠামো যোগাযোগ ও অবকাঠামো, এবং এই বছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে, যেমন সমুদ্র যে বন্দরগুলা এখান থেকে কিন্তু এই বছর ঢাবিতে প্রশ্ন হয়েছে। সো এই পনেরোটা টপিক যদি তুমি এখনই ভালো করে পড় রাখতে পারো এসএসসি সিলেবাস অনুযায়ী, তাহলে এডমিশনের জিকেতে কিন্তু তুমি প্রায় তিরিশটার মধ্যে পনেরোটাই এখন থেকে কনফার্ম করে রাখতে পারো মার্ক, ঠিক আছে? সো এখন থেকে এগুলো ভালো করে পড়ে রাখো। তো প্রিয় এসএসসিয়ানরা, এতক্ষণ তো এসএসসি সিলেবাস থেকে এডমিশনে কতটুকু প্রশ্ন আসে সেটা জেনে গেলে, কিন্তু এডমিশনের যে বাকি ধাপগুলা সেগুলো কিভাবে অতিক্রম করবে, সেটা নিয়ে নো টেনশন, কারণ পাশে আছে I Education. আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি Dhaka university dedicated D U I C U batch, যেখানে তুমি পাচ্ছ বাংলার এমসিকিউর জন্য চল্লিশটি ক্লাস, পাশাপাশি বাংলার রিটেনের জন্য দশটি ক্লাস এবং ইংরেজি এমসিকিউর জন্য তিরিশটি ক্লাস এবং রিটেনের জন্য পনেরোটি ক্লাস এবং স্পেশালি ইংরেজি টেক্সট বুকের জন্য চল্লিশটি ক্লাস, পাশাপাশি সাধারণ জ্ঞানের জন্য চল্লিশটি ক্লাস। অর্থাৎ পুরো একটি মাস্টার মাইন্ড প্যাকেজ পেয়ে যাচ্ছ মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা। এটা কিন্তু এখন ডিসকাউন্টে চলতেছে। সো যারা এখনো ভর্তি হও নাই তারা দ্রুত এনরোল করে ফেলো ডিউ আইসিইউ ব্যাচে। তাই সবার জন্য শুভকামনা, ব্রেক এ লেগ।